জয়পুরের আরও কিছু নতুন কালেকশন নিয়ে আসছি। এই ধামাকাদার কালেকশনগুলো এখন এক এক করে আপনাদেরকে খুলে দেখাবো। চুনরির মধ্যে জয়পুরি দেখতেই পাচ্ছেন, অসাধারণ কালেকশন। এক একটা কালেকশন থেকে এক একটা জাস্ট অসাধারণ। সুতির পায়জামা, আর এই যে জামা দেখতে পাচ্ছেন, জামাটা যে কোনো মোটা মানুষেরও হয়ে যাবে, ঠিক আছে, এতটা কাপড় দেওয়া। নিচে দেখতে পাচ্ছেন পুরোটা প্লেন, হাতার কাপড়টা নিচে দেওয়া আছে। আর এই হচ্ছে ওড়নাটা, জাস্ট ওয়াও। এটাও নামাজি ওড়না, অনেক বড় বড়, এর আগেও দেখিয়েছি। জয়পুরি বলেন বা যে কোনো ড্রেস বলেন, আমার কাছে যে কয়টা আছে সবগুলো ড্রেসের ওড়নাগুলা নামাজি ওড়না, ঠিক আছে। এই আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, পায়জামাটা সুতির পেয়ে যাবেন, আর সাথে হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি রিজনেবল প্রাইসে, হ্যাঁ, অনলি সাড়ে সাতশো। যদি এর থেকেও কম প্রাইসে কেউ কিনতে চান বা কিনতে পারেন তাহলে বাজারে যেতে পারেন, কিন্তু আমার কাছে যে কোয়ালিটিটা আছে এই কোয়ালিটির পাবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর এগুলো ঘরে বলেন বাইরে বলেন রং কস গ্যারান্টি কোনো কিছুই হবে না, অনায়াসে পরে যেতে পারবেন। আপুরা জাস্ট কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এই দামে এরকম কোয়ালিটির ড্রেস আসলেই কি পাওয়া সম্ভব? কাপড়টা দেখেছেন? রং কস গ্যারান্টি আমি দিয়ে দিচ্ছি, সেলাইয়ের পরেও যদি কিছু হয় প্রোডাক্ট ফেরত পাঠাবেন। এই দেখুন ড্রেস, এক একটা থেকে এক একটা জাস্ট ওয়াও। রেডটার পুরোটা খুলে দেখালাম না পুরা। এই যে ওড়নাটা দেখুন, অনেকে হচ্ছে ওড়নাটা দেখতে চায়, ওড়নাগুলো দেখেছেন? এই প্রাইসের মধ্যে এত সুন্দর এত বড় ওড়না কোথায় পাবেন বলেন? ঠিক আছে, যারা যারা নিতে চান চট জলদি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।